আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা জামগড়া বটতলা পার্ক, আপনারা দেখলে ভালো লাগবে। অল্প টাকায়, সীমিত টাকায় যদি কেউ বাচ্চা কাচ্চা নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যান, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে যান, তো আসতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। এন্ট্রি ফি মাত্র ত্রিশ টাকা, সুইমিং পুল সহ মাত্র একশো ত্রিশ টাকা। গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা আছে, পার্কিং আছে। তো আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আমি হঠাৎ করে চলে আসছি, কারণ আমার ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল না, তারপর হঠাৎ করে একটু বানাইলাম। তো কিছুটা রাইড বা এখানে মনোরম দৃশ্য হালকা পাতলা কিছু দেখাইতেছি, দেখেন তো আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন। আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।